উপায় নাই কেন? তোমার কাছে যাবো আমি, না তুমি আমার কাছে আসবা?
খাবেন? তাই পারবেন না, সংসার আছে, ছেলে আছে, ওদের মায়া ত্যাগ করতে পারবেন না।
ও আচ্ছা আচ্ছা, one minute one minute.
Okay, one minute না, এক ঘন্টা দিলাম, তুমি আসো। না, মেলা দিন পরে পাইছি। তোমার জন্যে মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা। তোমার জন্যে মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
ও আহা, কি সুন্দর সুন্দর গান জানো তুমি। একটু আরেকটু আরেকটা গান শোনাও তো আমাকে, আমার ভালো লাগবে অনেক।
ও না না না, আপনি চলে আসছেন, আমি দেখি নাই আপনাকে, সরি, আমি এমনি এমনি বলছিলাম, সরি সরি সরি
আহ! ইস, তুমি আমাকে একটা গান শোনাতে হবে তোমাকে, ঠিক আছে?
সরি।
এখন শোনাও, তাড়াতাড়ি শোনাও।
না রিয়েলি বলতেছি, আমি কোনো গান জানি না, জাস্ট একটা কলি বললাম। আপনি যখন চইলা গেলেন তখন একা একা হয়ে গেছি না, একা একা বোরিং ফিল করতেছি, কারণ আপনাকে ছাড়া আমার চলতেছে না। তাই ওয়াও, কি নাইস কাওয়া। আজকে একটু আড়ালে প্লিজ
আমাকে দেখে ফান করা হচ্ছে তাই না?
পান। এটা কি মনে হইতেছে আমি এত রিকোয়েস্ট করিয়া কলে আসছি, ঠিক আছে, ফান করার জন্য? আমি বলছি না সবার মতো ফান করার আমার দরকার নাই, ঠিক আছে, সবার মতো করে আমি থাকতেও চাইতেছি না, সবার মতো করে আমি কলেও আসতে চাইতেছি না, ঠিক আছে। ফান যদি হইতো তাহলে সবার মতো করে কলে আসতে চাইতাম, সবার মতো করে কল দিতাম এন্ড সবার মতো করে কথা বলতাম, ঠিক আছে। যদি বিশ্বাস হয় তো হলো, না হলে
তুমি আবার চলে গেছো কেন আমার সামনে থেকে? তোমাকে এক মুহূর্ত না দেখলে আমার ভালো লাগে না।
না। আসি আসি আমি তো আমি সবার মতো যদি হই সেটার প্রমাণ পাওয়া যাবে। আমি সবার মতো হতে চাইতেছি না, একটু আলাদা, একটু অন্যরকম থাকতে চাইতেছি। হয় সেটা আপনার ভালো লাগবে
এই তুমি আবার কার সাথে কথা বলতেছো? আ?
না। না, আমি কারোর সাথে কথা বলতেছি না, আমি একটু আড়ালে আছি। আপনি কাইতেছেন কান, এই আর কি। তো পানি জাতীয় কিছু খান, ভিজা জাতীয়।
হুম,
শুকনো শুকনো কি ভালো লাগে? শুকনো আর কত খাবেন, একটু ভিজা খান।
কোনো শুকনা জিনিস খাইতেছি না, আমার কাছে ঠান্ডাও আছে। তুমি তুমি তো বুঝতে আমার কাছে কোনো কিছু নাই, ঠিক না? এ দেখো এই, এই যে দেখছো,
ও, কিছুই নাই তোমার। আমার এখানে ফ্রিজের মধ্যে আছে তোমার ওই ঠান্ডা জাতীয় সব আছে, আবার গরম জাতীয় আছে, ঠিক আছে, সবই আছে।
দেখছো, এই যে আমার মতো, শোনো শোনো, আমার মতন আমার মতন এইটাও ঘামাই গেছে অনেক।
দই।
হ্যাঁ দেখছি, ওইটা ওইটা আপনার, হ্যাঁ ওইটা আপনার ওই একটাই বারবার দেখাইতেছেন।
ঘেমে কি হয়েছে দেখছো?
আর এই যে কালার্স না কি জানি, এগুলি মানুষে খায়।
কি
আপনি খাইতেন স্পিড, ভালো ভালো জিনিস, ভালো ব্র্যান্ডের।
কি কি কি
আপনি তো ওই যে বারবার একটাই দেখাইতেছেন,
কি?
ওই যে কি জানি ঠান্ডা ছোট মোটো একটা বোতল।
আমি ওইটা বারবার দেখাইছি তোমাকে।
না বারবার না, আমি একটু মজা করলাম।
এরকম মজা কেন করো তুমি? এই লিচু খাবা? লিচু?
ও আমার প্রিয় জিনিস, আমাকে আর লোভ দেখাইও না। গতকালকে খাইছি, অনেক খাইছি,
আমিও প্রচুর প্রচুর খাইছি।
ঠিক আছে, এখন তো নাই, শেষ হয়ে গেছে। তাই আপনার সাথে আমি ওই মানে এটা যুদ্ধটা করে পারবো না, অন্য যুদ্ধ হইলে পারবো।
হুম।
তো
তোমার বাসায় কে কে আছে? তুমি কই একা একা থাকো নাকি?
এখানে একা একাই থাকি আসলে, বউ নাই এখানে, প্রেমিকাও নাই, সুতরাং একা একাই আছি। ও আছে, একজন সাথে আছে, বলবো নি কি আছে?
আমি?
না না না, এখানে এখন তো আপনি আজকে থেকে অ্যাড হইলেন, কিন্তু আমার সাথে একজন আছে, সেটা হইতেছে কোলবালিশ, আমার মতো বড় একটা কোলবালিশ।
আমার কাছে কি আছে দেখবা? এই তো আমার কাছে যে কত বড় একটা শিমুল তোলার কোলবালিশ দেখছো? হুম।
ওয়াও, এটা তো আমার দরকার ছিল, আপনি এটা আমাদের ছুঁয়ে দিচ্ছেন না, ওইটাতে ঘুম ভালো হতো। আমাকে দেওয়া যাবে এটা?
হুম। তোমাকে দিলে আমি নেবো কি?
ওইটা বিক্রি করবেন?
এই দেখো আরেকটা আছে, দেখবা?
কেন কেন ও ভালোবাসা দেওয়া যায় না?
হুম?
দুইটা আছে আপনার কাছে, একটা আমাকে ভালোবাসা দেওয়া যায় না?
দুইটা আছে, দুইটা দুইটা।